পাকা তাল থেকে মাত্র ১০ সেকেন্ডে তালের পিউরি কীভাবে বের করতে হয় তার একটা সহজ টিপস আজকের রেসিপিতেই শেয়ার করব। তো প্রথমে আমি একটা এখানে পাকা তাল নিয়েছি আর একটা তালেরই পিউরি আমি আজকে হচ্ছে বের করে দেখাবো। প্রথমে তালের উপরে যে টুপি মতোটা সেটা হচ্ছে ফেলে দিব। এরপর উপরের যে স্কিনটা এটা হাত দিয়ে আলতোভাবে এভাবে করে ছিঁড়ে এটাও ফেলে দিতে হবে। যখন থেকে এই পদ্ধতিতে তালের পিউরি আমি বের করা শিখেছি তখন থেকেই আমার কাছে অন্যান্য পদ্ধতির থেকে এই পদ্ধতিটাই সহজ মনে হয়েছে। এখন তালটা আমি ভাগ করে নিচ্ছি। এরপরে হচ্ছে একটা কেচি লাগবে। কেচি হলে আজকের এই তালের পিউরি বের করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যাবে। তো তালের একটা অংশ আমি হাতে নিয়ে এরপর কেচি দিয়ে উপরের যে দাড়ি গোঁফ বা মোচ যেটা আছে এগুলো হচ্ছে আমি কেটে নিচ্ছি। একটা তালের যেহেতু তিনটা মাথা থাকে, তো সে তিনটা মাথার যে চুল দাড়িগুলো আছে সবগুলা এভাবে করে কেটে নিতে হবে। তো সবগুলা কেটে নেওয়ার পরে এখানে কিন্তু বেশ অনেকগুলো পরিমাণে আঁশ বের হয়েছে। এই যে এখন আমি একটা বড় বলে নিয়ে নিচ্ছি, আর এটা একটু বড় পাত্রে বা গর্তওয়ালা পাত্রে নিতে হবে। এরপরে এখানে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো। এখানে অল্প অল্প করে পানি ব্যবহার করতে হবে। অল্প অল্প করে পানি দিব আর হাত দিয়ে এভাবে চটকিয়ে নিব। পানিটা তালের এই আঁশের সাথে যেন ভালোভাবে মিক্স হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর আবারও অল্প করে পানি দিতে হবে। এভাবে বেশ কয়েকবার পানি দিয়ে তালের আঁশ থেকে পিউরিটা আলাদা করে নিতে হবে। আমি বেশ কয়েকবার পানি দিয়েছি, দিয়ে এভাবে হাত দিয়ে চটকিয়ে তারপর হচ্ছে তালের আঁশ থেকে তালের পিউরিগুলো আমি আলাদা করার চেষ্টা করেছি। তো এখানে প্রায় ৫ মিনিটের মতো সময় লেগেছিল। যখন দেখব যে আঁশগুলো আলাদা হয়ে যাচ্ছে তখন এভাবে মুঠি করে আমি এই যেভাবে ফেলে দিব। আর বাদ বাকি আঁশগুলা আমি হচ্ছে বাসায় থাকা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এই যে খুবই সহজ একটা পদ্ধতি। ছাঁকনিতে নেওয়ার পরে চামচ দিয়ে চেপে চেপে আমি তালের যে পিউরি সেগুলো সবই বের করে নিচ্ছি। আর দেখুন এই পদ্ধতিটা একদমই সহজ। কাদের কাছে সহজ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এখন যেহেতু পাকা তালের সিজন, অনেকগুলো পরিমাণে পাকা তাল কম দামে কিনে এভাবে পিউরি বের করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর এই কাজটা একদমই সহজ। সবগুলো বের করা হয়ে গেছে। লাস্টে আমি হাত দিয়ে চেপে চেপে বাদবাকি পিউরিগুলো বের করে নিয়েছি। আর এভাবে খুব সহজেই কিন্তু আপনি বাসায় হচ্ছে তালের পিউরি বানিয়ে বের করে নিতে পারবেন। আশা করছি এই টিপসটা ভালো লেগেছে।